Rajganj BDO Prashant Barman, যার বিরুদ্ধে স্বপন কামিল্যা খুনের অভিযোগ, সেই প্রশান্ত বর্মনের আগাম জামিন বাতিল করার জন্য হাইকোর্টে এবার পুলিশ। আরো কিছুটা বিপাকে Prashanta Barman, জানবো আমার সঙ্গে অনুপ রয়েছেন। অনুপ, হাইকোর্টে পুলিশ আগাম জামিন বাতিলের জন্য, প্রশান্ত বর্মনের আগাম জামিন বাতিলের জন্য কি খবর রয়েছে তোমার কাছে?
রাজগঞ্জের বিডিও যে Prashanta Barman স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনা, সেই খুনের ঘটনা কিন্তু বারাসাত আদালতে জামিন পেয়েছিল এবং সেখানে বেশ কিছু নথি তিনি পেশ করছিলেন। সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু নথি সন্দেহ প্রকাশ করছিল, কিন্তু গোলযোগ রয়েছে। এর পরবর্তী ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত নথি এবং বেশ কিছু তথ্য নিয়ে একেবারে জামিনের বিরোধিতা করে কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছে বিধাননগর পুলিশ। গতকালই পুলিশের পক্ষ থেকে যে একেবারে কড়া মনোভাব নেওয়া ছিল, যেহেতু পুলিশের ভাবমূর্তি নষ্ট হয়েছিল, সেই কারণেই আরো কড়া মনোভাব বিধাননগর পুলিশের। সেই কারণেই BDO Prashanta বর্মনের যে জামিনের আবেদন করে জামিন মঞ্জুর হয়েছিল, সেই জামিন বাতিলের জন্যই কিন্তু আদালত দ্বারস্থ হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে সমস্ত নথি ইতিমধ্যে আদালতে পেশ করা হয়েছে এমনটাই জানতে পারা যাচ্ছে। এবং এই যে রাজগঞ্জের BDO Prashanta Barman, তিনি যে নথি দেখিয়ে
অনুপ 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 অনুপ, এই যে সোনা ব্যবসায়ী স্বপন কামিল্যার পরিবার বারবার করে অভিযোগ করেছেন যে সব তথ্য প্রমাণ তুলে দেওয়ার পরেও কেন প্রশান্ত বর্মনকে গ্রেপ্তার করা হলো না, এবং সেদিন আইনজীবীও বারবার করে সব তথ্য প্রমাণ তুলে দেওয়ার কথা বলেছেন। আমাদের মনে আছে আগাম জামিনের আবেদনের শুনানির সময় স্বপন কামিল্যার স্ত্রী তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন এজলাসে, তারপরেও আগাম জামিন পেয়ে যান। আমার প্রশ্ন, এতদিন যদি সত্যি গ্রেপ্তার করার মতো কোনো তথ্য, কোনো নথি পুলিশের কাছে থাকতো তাহলে পুলিশ পদক্ষেপ করেনি কেন, আর আজই বা কেন তাহলে পদক্ষেপ করছে আগাম জামিন বাতিলের জন্য আবেদন করে?
পুলিশের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে তারা সমস্ত রকম পদক্ষেপ করেছে, যেহেতু তিনি অত্যন্ত প্রভাবশালী সেই কারণে কিন্তু আদালতে বারবার সরকারি আইনজীবী তেমন তিনি এমনটাও জানিয়েছিলেন। কিন্তু বারাসাত আদালতে যখন একেবারে সরকারি স্পেশাল পিপির পক্ষ থেকে বলা হয়েছিল যে সমস্ত তথ্য প্রমাণ কিন্তু তুলে ধরা হয়েছিল, তার পরবর্তী ক্ষেত্রে দেখা গেল BDO Prashanta Barman তিনি কিন্তু খুনের ঘটনা বা অপহরণ ঘটনা জামিন পেয়ে যায় এবং যে সমস্ত নথি তিনি পেশ করেছিলেন, যে লোকেশন তিনি দেখেছিলেন 28 তারিখ রাতে ছিলেন, সেই সমস্ত নথি একেবারে দেখে পুলিশ সন্দেহ প্রকাশ করছিল যে কিন্তু ভুয়ো নথি। এরপরে হোটেল মালিক থেকে শুরু করে প্রত্যেকটি জিজ্ঞাসাবাদ করে প্রত্যেকটি ডেকে এর পরবর্তীতে জানতে পারা যায় বেশ কিছু তথ্য, ফরেন্সিক রিপোর্ট সেগুলো সামনে আসে। এরপরেই কিন্তু একেবারে যেহেতু তিনি অত্যন্ত প্রভাবশালী সেই কারণে আট ঘাট বেড়েই কিন্তু পুলিশের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আচ্ছা
সেই কারণে জামিন যে আবেদন করা হয়েছিল, মঞ্জুর হয়েছিল, সেই জামিনের বিরোধিতা করে কিন্তু পুলিশের পক্ষ থেকে আদালতে দ্বারস্থ হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে আরো কড়া মনোভাব নেবে এমনটাই বলা হচ্ছে। তার কারণ পুলিশের ভাবমূর্তি নষ্ট হয়েছিল সেই কারণেই।
আচ্ছা, ধন্যবাদ।
কেন্দ্রের অধীনস্থ একটি হাসপাতাল, যে হাসপাতাল বিশেষভাবে সক্ষমদের জন্য, সে হাসপাতালের নাম হলো এনআইএলডি, বরানগরে এই হাসপাতালের হেড অফিস। তো সেই হাসপাতালে 30 কোটি টাকার দুর্নীতি, 4 বছরও যে দুর্নীতির কিনারা হয়নি, এই দুর্নীতি কোথায় হয়েছিল, 4 বছর ধরে কি বা তদন্ত হলো জানবো। আমার সঙ্গে সরাসরি রয়েছে সুবীর, একবার কথা বলবো। সুবীর, হাসপাতালের কোথায়, মানে কোন হাসপাতালে হয়েছিল? এখানে তো হেড অফিস, কোন হাসপাতালে হয়েছিল, কি দুর্নীতি হয়েছিল, সেই দুর্নীতির এখনো পর্যন্ত তদন্তের আপডেট কি?
দেখো অতনুদা, বরানগর বনহুগলির এই যে এনআইএলডি প্রতিবন্ধী হাসপাতাল, সেখানকার এটা কিন্তু হেড অফিস এবং এই এনআইএলডির কিন্তু 5টি শাখা রয়েছে গোটা দেশে এবং এরই একটি শাখা সিআরসি পাটনা, অর্থাৎ পাটনায় অবস্থিত। এবং সেই পাটনার যে টাকা, অর্থাৎ এই যে 30 কোটি 50 লক্ষ টাকা দুর্নীতি হয়েছে, সেটা কিন্তু এই হেড অফিসের থেকেই কিন্তু এই দুর্নীতিটা হয়েছে এবং সেখানকার টাকা এইভাবে কিন্তু দুর্নীতি হয়েছে এবং এখানকার যারা কর্মী তারা কিন্তু এই দুর্নীতির সঙ্গে জড়িত। 2021 সাল থেকে এই দুর্নীতির তদন্ত শুরু হয়েছে এবং অডিট, অর্থাৎ কেন্দ্রীয় অডিট সংস্থার তরফ থেকে কিন্তু এই দুর্নীতি তারা কিন্তু ধরেছে এবং সেই জায়গা থেকে 4 বছর হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত তদন্ত চলছে, কিন্তু এখনও পর্যন্ত যারা অভিযুক্ত তারা কেউ অবসর নিয়েছেন, কেউ এখনও পর্যন্ত বহাল তবিয়তে কিন্তু এই হেড অফিসে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করছে। অর্থাৎ এই যে কেন্দ্রীয় সংস্থার অধীনে এই যে হাসপাতাল, যে প্রতিবন্ধী হাসপাতাল, সেই হাসপাতালের এইভাবে দুর্নীতির অভিযোগ, কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ, এই নিয়ে যেমন সরব হয়েছে শাসক দল, পাশাপাশি যারা রোগী এবং রোগীর আত্মীয় তারাও কিন্তু এই যে দুর্নীতির অভিযোগ, এটা কিন্তু একদম ভালো চোখে দেখছেন এবং তারা এর কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন।
কি অভিযোগ, কি অভিযোগ শুনবো রোগী তার পরিজনেরা কি বলছেন, তারা দাবি করছেন দোষীরা শাস্তি পাক।
ইন্ডিয়ান অডিটর অ্যান্ড অ্যাকাউন্টস এখানে অডিট করে এই গরমিলটা ধরেছে। মোট মূল্য প্রায় 30 কোটি 50 লক্ষ টাকা। যারা এই অপরাধটা করলো তারা কেন বহাল তবিয়তে চাকরি করে যাবে? তাদের সমস্ত সুযোগ সুবিধা কেন পাবে? তাদের এগেনস্টে কোনো অ্যাকশন হবে না, কিচ্ছু হয়নি।
কারা কারা এর সঙ্গে জড়িত?
এর সঙ্গে মূল জড়িত হচ্ছে এখানকার যে drawing and disbursing officer Bratin Sarkar, তৎকালীন আমাদের এখানকার director officiating doctor Abhishek Biswas, তারপর অভিষেক বিশ্বাস চলে যাওয়ার পর doctor PP Mohanty, doctor Ahmed Iqbal, তিনি হচ্ছেন নোডাল অফিসার ছিলেন। Ministry knows and director knows. তারা প্রভাব খাটিয়ে তাদের শাস্তি এড়িয়ে যাচ্ছে, তাদেরকে অবিলম্বে সাসপেন্ড করা হোক।
খুব আশ্চর্য লাগছে শুনে যে এইরকম একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান যেখানে মানে এমন একটা ইস্যু যেখানে প্রতিবন্ধী মানুষ যাদের নানান রকম অসুবিধা, অসহায় অবস্থা, সেই প্রতিষ্ঠানে এত কোটি টাকার একটা আর্থিক দুর্নীতি, এ তো একটা ভয়ঙ্কর এবং মারাত্মক ব্যাপার। এগুলোর প্রতিকার হোক, এগুলো তদন্ত হোক, যারা এগুলোর সঙ্গে জড়িত তারা শাস্তি পাক, যেন পরিষেবা যেন বিঘ্নিত না।
কেন্দ্রের অধীনস্থ হাসপাতাল, সেখানে দুর্নীতি, সরব তৃণমূল। বরানগর শাখার অধিকর্তার দাবি তদন্ত চলছে।
অনেক পেশেন্ট পার্টির অভিযোগ আছে কর্তৃপক্ষের বিরুদ্ধে। ক্যাগ রিপোর্ট অনুযায়ী প্রায় 30 কোটি টাকার উপরে একটা দুর্নীতি হয়েছে বলে এটা শোনা যাচ্ছে। কারণ এখানে বিকলাঙ্গদের কিছু সিভিল ওয়ার্কের জন্য, তাদের বিল্ডিং তৈরি করে তাদের আবাস তৈরি করবার জন্য এই টাকাটা সম্ভবত এসেছিল। টাকাটা খরচ করাও হয়নি, টাকাটার কোনো হিসেব দেয়নি। এই ধরনের দুর্নীতি কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটা দপ্তরেই হচ্ছে। এই সংস্থায় অনেক রকম দুর্নীতি এর আগেও হয়েছে এবং এই দুর্নীতির পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত।
मेरे यहाँ पे ज्वाइन करने से पहले ये सब सारी कहानियाँ थी। 32 करोड़ रुपया जो आप कह रहे हैं वो स्पेशल ऑडिट में रिफ्लेक्ट हुआ है, जिनकी जांच भारत सरकार के Department of Empowerment Person with Disability Ministry Social Justice के पास जो है पेंडिंग है। साथ में ये मैटर कोर्ट में भी पेंडिंग है, इन्वेस्टिगेशन चल रहा है। मतलब जो उनमें जिन जिन का नाम आया है उनके लेवल पे मंत्रालय जो है ये कमेटी गठित करके इनकी जांच कर रही है।
Rajganj BDO Prashant Barman, যার বিরুদ্ধে স্বপন কামিল্লা খুনের অভিযোগ, সেই প্রশান্ত বর্মনের আগাম জামিন বাতিল করার জন্য হাইকোর্টে এবার পুলিশ। আরো কিছুটা বিপাকে Prashanta Barman, জানবো আমার সঙ্গে অনুপ রয়েছেন। অনুপ, হাইকোর্টে পুলিশ আগাম জামিন বাতিলের জন্য, প্রশান্ত বর্মনের আগাম জামিন বাতিলের জন্য কি খবর রয়েছে তোমার কাছে?
রাজগঞ্জের বিডিও যে Prashant Barman স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনা, সেই খুনের ঘটনা কিন্তু বারাসাত আদালতে জামিন পেয়েছে এবং সেখানে বেশ কিছু নথি তিনি পেশ করছেন। সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু নথি সন্দেহ প্রকাশ করছিল, কিন্তু গোলযোগ রয়েছে। এর পরবর্তী ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত নথি এবং বেশ কিছু তথ্য নিয়ে একেবারে জামিনের বিরোধিতা করে কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছে বিধাননগর পুলিশ। গতকালই পুলিশের পক্ষ থেকে যে একেবারে কড়া মনোভাব নেওয়া ছিল, যেহেতু পুলিশের ভাবমূর্তি নষ্ট হয়েছিল, সেই কারণেই আরো কড়া মনোভাব বিধাননগর পুলিশের। সেই কারণেই BDO Prashant বর্মনের যে জামিনের আবেদন করে জামিন মঞ্জুর হয়েছিল, সেই জামিন বাতিলের জন্যই কিন্তু আদালত দ্বারস্থ হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে সমস্ত নথি ইতিমধ্যে আদালতে পেশ করা হয়েছে এমনটাই জানতে পারা যাচ্ছে। এবং এই যে রাজগঞ্জের BDO Prashant Barman, তিনি যে নথি দেখিয়ে
অনুপ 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 অনুপ, এই যে সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার পরিবার বারবার করে অভিযোগ করেছেন যে সব তথ্য প্রমাণ তুলে দেওয়ার পরেও কেন প্রশান্ত বর্মনকে গ্রেপ্তার করা হলো না, এবং সেদিন আইনজীবীও বারবার করে সব তথ্য প্রমাণ তুলে দেওয়ার কথা বলেছেন। আমাদের মনে আছে আগাম জামিনের আবেদনের শুনানির সময় স্বপন কামিল্লার স্ত্রী তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন এজলাসে, তারপরেও আগাম জামিন পেয়ে যান। আমার প্রশ্ন, এতদিন যদি সত্যি গ্রেপ্তার করার মতো কোনো তথ্য, কোনো নথি পুলিশের কাছে থাকতো তাহলে পুলিশ পদক্ষেপ করেনি কেন, আর আজই বা কেন তাহলে পদক্ষেপ করছে আগাম জামিন বাতিলের জন্য আবেদন করে?
পুলিশের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে তারা সমস্ত রকম পদক্ষেপ করেছে, যেহেতু তিনি অত্যন্ত প্রভাবশালী সেই কারণে কিন্তু আদালতে বারবার সরকারি আইনজীবী তিনি এমনটাও জানিয়েছিলেন। কিন্তু বারাসাত আদালতে যখন একেবারে সরকারি স্পেশাল পিপির পক্ষ থেকে বলা হয়েছিল যে সমস্ত তথ্য প্রমাণ কিন্তু তুলে ধরা হয়েছিল, তার পরবর্তী ক্ষেত্রে দেখা গেল BDO Prashant Barman তিনি কিন্তু খুনের ঘটনা বা অপহরণ ঘটনা জামিন পেয়ে যায় এবং যে সমস্ত নথি তিনি পেশ করেছিলেন, যে লোকেশন তিনি দেখেছেন 28 তারিখ রাতে ছিলেন, সেই সমস্ত নথি একেবারে দেখে পুলিশ সন্দেহ প্রকাশ করছিল সেটা কিন্তু ভুয়ো নথি। এরপরে হোটেল মালিক থেকে শুরু করে প্রত্যেকটি জিজ্ঞাসাবাদ করে প্রত্যেকটি ডেকে এর পরবর্তীতে জানতে পারা যায় বেশ কিছু তথ্য ফরেন্সিক রিপোর্ট সেগুলো সামনে আসে। এরপরেই কিন্তু একেবারে যেহেতু তিনি অত্যন্ত প্রভাবশালী সেই কারণে আট ঘাট বেড়েই কিন্তু পুলিশের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আচ্ছা
সেই কারণে জামিন যে আবেদন করা হয়েছিল, মঞ্জুর হয়েছিল, সেই জামিনের বিরোধিতা করে কিন্তু পুলিশের পক্ষ থেকে আদালতের দ্বারস্থ হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে আরো কড়া মনোভাব নেবে এমনটাই বলা হচ্ছে। তার কারণ পুলিশের ভাবমূর্তি নষ্ট হয়েছিল সেই কারণেই।
আচ্ছা, ধন্যবাদ। কেন্দ্রের অধীনস্থ একটি হাসপাতাল, যে হাসপাতাল বিশেষভাবে সক্ষমদের জন্য, সে হাসপাতালের নাম হলো এনআইএলডি, বরানগরে এই হাসপাতালের হেড অফিস। তো সেই হাসপাতালে 30 কোটি টাকার দুর্নীতি, 4 বছরও যে দুর্নীতির কিনারা হয়নি, এই দুর্নীতি কোথায় হয়েছিল, 4 বছর ধরে কি বা তদন্ত হলো জানবো। আমার সঙ্গে সরাসরি রয়েছে সুবীর, একবার কথা বলবো। সুবীর, হাসপাতালের কোথায়, মানে কোন হাসপাতালে হয়েছিল? এখানে তো হেড অফিস, কোন হাসপাতালে হয়েছিল, কি দুর্নীতি হয়েছিল, সেই দুর্নীতির এখনো পর্যন্ত তদন্তের আপডেট কি?
দেখো অতনুদা, বরানগর বনহুগলির এই যে এনআইএলডি প্রতিবন্ধী হাসপাতাল, সেখানকার এটা কিন্তু হেড অফিস এবং এই এনআইএলডির কিন্তু 5টি শাখা রয়েছে গোটা দেশে এবং এরই একটি শাখা সিআরসি পাটনা, অর্থাৎ পাটনায় অবস্থিত। এবং সেই পাটনার যে টাকা, অর্থাৎ এই যে 30 কোটি 50 লক্ষ টাকা দুর্নীতি হয়েছে, সেটা কিন্তু এই হেড অফিসের থেকেই কিন্তু এই দুর্নীতিটা হয়েছে এবং সেখানকার টাকা এইভাবে কিন্তু দুর্নীতি হয়েছে এবং এখানকার যারা কর্মী তারা কিন্তু এই দুর্নীতির সঙ্গে জড়িত। 2021 সাল থেকে এই দুর্নীতির তদন্ত শুরু হয়েছে এবং অডিট, অর্থাৎ কেন্দ্রীয় অডিট সংস্থার তরফ থেকে কিন্তু এই দুর্নীতি তারা কিন্তু ধরেছে এবং সেই জায়গা থেকে 4 বছর হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত তদন্ত চলছে, কিন্তু এখনো পর্যন্ত যারা অভিযুক্ত তারা কেউ অবসর নিয়েছেন, কেউ এখনো পর্যন্ত বহাল তবিয়তে কিন্তু এই হেড অফিসে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করছে। অর্থাৎ এই যে কেন্দ্রীয় সংস্থার অধীনে এই যে হাসপাতাল, যে প্রতিবন্ধী হাসপাতাল, সেই হাসপাতালের এইভাবে দুর্নীতির অভিযোগ, কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ, এই নিয়ে যেমন সরব হয়েছে শাসক দল, পাশাপাশি যারা রোগী এবং রোগীর আত্মীয় তারাও কিন্তু এই যে দুর্নীতির অভিযোগ, এটা কিন্তু একদম ভালো চোখে দেখছেন এবং তারা এর কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন।
কি অভিযোগ, কি অভিযোগ শুনবো রোগী তার পরিজনেরা কি বলছেন, তারা দাবি করছেন দোষীরা শাস্তি পাক।
ইন্ডিয়ান অডিটর অ্যান্ড অ্যাকাউন্টস এখানে অডিট করে এই গরমিলটা ধরেছে। মোট মূল্য প্রায় 30 কোটি 50 লক্ষ টাকা। যারা এই অপরাধটা করলো তারা কেন বহাল তবিয়তে চাকরি করে যাবে? তাদের সমস্ত সুযোগ সুবিধা কেন পাবে? তাদের এগেনস্টে কোনো অ্যাকশন হবে না, কিচ্ছু হয়নি।
যে কারা কারা এর সঙ্গে জড়িত?
এর সঙ্গে মূল জড়িত হচ্ছে এখানকার যে drawing and disbursing officer Bratin Sarkar, তৎকালীন আমাদের এখানকার director officiating doctor Abhishek Biswas, তারপর অভিষেক বিশ্বাস চলে যাওয়ার পর doctor PP Mohanty, doctor Ahmed Iqbal, তিনি হচ্ছেন নোডাল অফিসার ছিলেন। Ministry knows and director knows. তারা প্রভাব খাটিয়ে তাদের শাস্তি এড়িয়ে যাচ্ছে, তাদেরকে অবিলম্বে সাসপেন্ড করা হোক।
খুব আশ্চর্য লাগছে শুনে যে এইরকম একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান যেখানে মানে এমন একটা ইস্যু যেখানে প্রতিবন্ধী মানুষ যাদের নানান রকম অসুবিধা, অসহায় অবস্থা, সেই প্রতিষ্ঠানে এত কোটি টাকার একটা আর্থিক দুর্নীতি, এ তো একটা ভয়ঙ্কর এবং মারাত্মক ব্যাপার। এগুলোর প্রতিকার হোক, এগুলো তদন্ত হোক, যারা এগুলোর সঙ্গে জড়িত তারা শাস্তি পাক, কেন পরিষেবা যেন বিঘ্নিত না।
কেন্দ্রের অধীনস্থ হাসপাতাল, সেখানে দুর্নীতি, সরব তৃণমূল। বরানগর শাখার অধিকর্তার দাবি, তদন্ত চলছে।
অনেক পেশেন্ট পার্টির অভিযোগ আছে কর্তৃপক্ষের বিরুদ্ধে। ক্যাগ রিপোর্ট অনুযায়ী প্রায় 30 কোটি টাকার উপরে একটা দুর্নীতি হয়েছে বলে এটা শোনা যাচ্ছে। কারণ এখানে বিকলাঙ্গদের কিছু সিভিল ওয়ার্কের জন্য, তাদের বিল্ডিং তৈরি করে তাদের আবাস তৈরি করবার জন্য এই টাকাটা সম্ভবত এসেছিল। টাকাটা খরচ করাও হয়নি, টাকাটার কোনো হিসেব দেয়নি। এই ধরনের দুর্নীতি কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটা দপ্তরেই হচ্ছে। এই সংস্থায় অনেক রকম দুর্নীতি এর আগেও হয়েছে এবং এই দুর্নীতির পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত।
मेरे यहाँ पे ज्वाइन करने से पहले ये सब सारी कहानियाँ थी। 32 करोड़ रुपया जो आप कह रहे हैं वो स्पेशल ऑडिट में रिफ्लेक्ट हुआ है, जिनकी जांच भारत सरकार के department of empowerment person with disability ministry social justice के पास जो है पेंडिंग है। साथ में ये मैटर कोर्ट में भी पेंडिंग है। इन्वेस्टिगेशन चल रहा है, मगर जो उनमें जिन जिन का नाम आया है उनके लेवल पे मंत्रालय जो है ये कमेटी गठित करके इनकी जांच कर रही है।